নামাজ পড়তে হবে সম্পূর্ণ আপনার বডির মধ্যে যা থাকবে টপ টু বটম সম্পূর্ণ কিছু হালাল থাকা লাগবে। যেমন খাবার হালাল তেমন রক্ত হালাল থাকা লাগবে, গোশত হালাল থাকা থাকা লাগবে, কাপড় হালাল থাকা লাগবে। তখন এই নামাজ আল্লাহর দরবারে আসমান থেকে আল্লাহর আরশ পর্যন্ত যাবে, আর না হয় সেই নামাজ আসমানের উপরে উঠবে না। আল্লাহ রসুল ফরমান যে সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের কারো ঘরের পাশ দিয়ে যদি একটা নহর প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয়, আর সেই নদীর মধ্যে যদি একজন মানুষ দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে আর ময়লা থাকার কথা? সাহাবায়ে কেরাম ফরমাইলা, লা ইয়া রাসূলুল্লাহ, না, পাঁচবার দৈনিক গোসল করলে তো ময়লা থাকার কথা নয়। তখন আল্লাহ রসুল এরশাদ ফরমান যে ঠিক একইভাবে হইল নামাজ। যদি কোনো মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মতো জামাতের সাথে অথবা ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত তার আমল নামার মধ্যে আর কোনো গুনাহ রাখবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার কারণে তার আমল নামা থেকে সমস্ত গুনাহ আল্লাহ মিটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত হইল সে যেন কোনো কবিরা গুনাহ না করে। কবিরা গুনাহ যদি না করে তাহলে আল্লাহ তাকে মাফ করে দিবেন। যদি মানুষের হক নষ্ট না করে তাহলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু মানুষের হক তুমি খাইছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো, আবার হক মারিয়া খাইতেছো, এই নামাজে তোমার হক মারার গুনাহ এটা মাফ হবে না। কারণ হকুল এবাদ হচ্ছে, মানুষের হক হচ্ছে হকুল এবাদ। যতক্ষণ যতক্ষণ বান্দা মাফ না করে দিবে নামাজে তোমার সেই গুনাহ মাফ হবে না। কিয়ামতের ময়দানেও আল্লাহ মাফ করবেন না। কিয়ামতের ময়দানেও বান্দা তার হক তোমার থেকে আদায় করেই ছাড়বে, তখন তুমি কিয়ামতের ময়দানে দিতে হবে। এই জন্য নামাজ পড়ে যদি আমি মনে করি বলে আমি তো দান্দা বান্দা করি, যত টাউটি বাটফারি সুদ ঘুষ সবগুলো খাইলাম, এদিকে নামাজও পড়লাম, এগুলো কি লাভ হবে? না। বান্দার হকটা নষ্ট করলে অবশ্যই এটা ক্ষতির সম্মুখীন হবে। বান্দা যতক্ষণ না মাফ না করে দিছে, একটা টাকা আত্মসাৎ করে খাইলেও এটাও বান্দার হক, আর এক কোটি টাকা খাইলেও এটাও বান্দার হক। বান্দার হক আদায় করে যদি আল্লাহর হক নষ্ট করে, আল্লাহর নাফরমানি কোনো কবিরা গুনার কাজ করে আর তওবা করে, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত তওবার খাতিরে কবিরা গুনাহ মাফ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার কারণে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়া নিষ্পাপ বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। ফজর এবং জোহর, এইদিকে মাগরিব এশা, মধ্যবর্তী হইল আসরের নামাজ। আসরের নামাজটাকে খুব গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন কেন? যে আমার রসুল বলেছেন যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। অন্যত্র এসেছে হাদিস শরীফের মধ্যে যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার পরিবার এবং ধন সম্পদের জন্য সে বিরাট ক্ষতি করলো। আসরের নামাজ কেন? কারণ আসরের পরে মাগরিবের আগে কিয়ামত সংগঠিত হবে। আমরা আসরকে এই জন্য গুরুত্ব দিয়ে, এমনও হইতে পারে যদি আজকের আসরের পরে কিয়ামত সংগঠিত হয়ে যায় তাহলে আমার নামাজ জীবনে আর কাজা হইল না, আমি নামাজি হইয়া পৃথিবী থেকে যেন বিদায় নিলাম। তাই বলে শুধু আসরের নামাজকে গুরুত্ব দিলাম, অন্য নামাজকে গুরুত্ব দিলাম না, এমন হলে হবে না। অবশ্যই সব নামাজকে আমরা গুরুত্ব দিব, নিজে পড়ব, পরিবার পরিজনকে পড়াইব, নামাজ গড় থেকে আমরা প্রতিষ্ঠিত করব। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো শান্তি মতো হালাল গাজা খাইয়া আদা করার বলে আমিন। হারাম খাইয়া নামাজ পড়লে আল্লাহ দরবারে কবুল হবে না। আপনি হারাম টাকা দিয়ে যদি কাপড় পরেন, এই কাপড় পরে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সাবধান। নামাজ পড়তে হবে সম্পূর্ণ আপনার বডির মধ্যে যা থাকবে টপ টু বটম সম্পূর্ণ কিছু হালাল থাকা লাগবে। যেমন খাবার হালাল, তেমন রক্ত হালাল থাকা লাগবে, গোশত হালাল থাকা থাকা লাগবে, কাপড় হালাল থাকা লাগবে। তখন এই নামাজ আল্লাহর দরবারে আসমান থেকে আল্লাহর আরশ পর্যন্ত যাবে, আর না হয় সেই নামাজ আসমানের উপরে উঠবে না। আল্লাহ যেন আমাদেরকে হালাল খাইয়া হালাল খাইয়া শান্তিতে আল্লাহর গোলামি করার তৌফিক দেন, আমিন।